মোর ঘুম ঘোরে এলে মনোহর, মোর ঘুম ঘোরে এলে মনোহর, নম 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 নম, মোর ঘুম ঘোরে এলে মনোহর, নম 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 নম। শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নটবর, ঝম ঝম রম রম ঝম ঝম, মোর ঘুম ঘোরে এলে মনোহর। শিয়রে বসি চুপি চুপি চুমিলে নয়ন, শিয়রে বসি চুপি চুপি চুমিলে নয়ন, শিয়রে বসি চুপি চুপি চুমিলে নয়ন, মোর বিকশিল আবেশে তনু, মোর বিকশিল আবেশে তনু, নিপসম নিরুপম মনোরম, মোর ঘুম ঘোরে এলে মনোহর, মোর ঘুম ঘোরে এলে মনোহর, নম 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 নম, মোর ঘুম ঘোরে এলে মনোহর। মোর ফুল বনে ছিল যত ফুল, মোর ফুল বনে ছিল যত ফুল, ভরি ডালি দিনু ডালি দেবতা মোর, মোর ভরি ডালি দিনু ঢালি দেবতার মোর। হায় নিলে না সে ফুল ছি ছি ফুল, হায় নিলে না সে ফুল ছি ছি বেভুল, নিলে তুমি খোপা খুলি কুসুম ডোর, নিলে তুমি খোপা খুলি কুসুম ডোর। স্বপনে কি করেছি তাই গিয়েছ চলি, স্বপনে কি যে করেছি তাই গিয়েছ চলি, মোর ঘুম ঘোরে এলে মনোহর, মোর ঘুম ঘোরে এলে মনোহর, নম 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 নম, মোর ঘুম ঘোরে এলে মনোহর।
মোর ফুল বনে ছিল যত ফুল, মোর ফুল বনে ছিল যত ফুল, ভরি ডালি দিনু ঢালি দেবতায়, ভরি ডালি দিনু ঢালি দেবতা মোর দেবতা মোর। হায় নীল না সে, হায় নীলে না সে ফুল ছিছি বিরুল, হায় নীলে না সে ফুল ছিছি বেভুল। নীলে তুমি খোপা খুলি কুসুম ডোর, নীলে তুমি খোপা খুলি কুসুম ডোর। স্বপনে কি যে করে কয়েছি তাই গিয়েছ চলি, স্বপনে কি যে কয়েছি তাই গিয়েছ চলি, স্বপনে কি যে কয়েছি তাই গিয়েছ চলি। জাগিয়া কেঁদে ডাকি দেবতায়, জাগিয়া কেঁদে ডাকি দেবতায়, প্রিয়তম প্রিয়তম প্রিয়তম, মোর ঘুম ঘোরে এলে মনোহর নম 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 নম, মোর ঘুম ঘোরে এলে মনোহর নম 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 নম।